আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ছাদ বাগানের কিছু উপকারিতা নিয়ে। ছাদে বাগান সৃষ্টি করে তা থেকে সুফল আহরণ করার প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। স্বাস্থ্য সচেতনতা ও নিরাপদ ফল সবজি প্রাপ্তির সুবিধা নিশ্চিতকরণে অনেকেই ছাদে বাগান তৈরি করার ইচ্ছা পোষণ করছে। বয়স্ক নরনারী অবসর বিনোদনের প্রয়োজনে ছাদ বাগান সৃষ্টিতে আগ্রহ দেখাচ্ছে। স্কুল কলেজের ছাত্রছাত্রীরা ছাদ বাগান করে গাছপালার সংস্পর্শে এসে বিচিত্র আনন্দের স্বাদ গ্রহণ করছে। অনেক বৃক্ষপ্রেমিক পরিকল্পিতভাবে নিজ হাতে ছাদ বাগান করে সৃষ্টির আনন্দ ও গাছপালার প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাচ্ছে। একটা সুন্দর ছাদ বাগান দিতে পারে পরিচ্ছন্ন পরিবেশ ও সারা বছর ধরে পরিবারের চাহিদা মতো নিরাপদ ফল ও সবজি। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নেওয়া যাক ছাদ বাগানের কিছু উপকারিতা। ছাদ বাগানের উপকারিতার কথা বলতে গেলে প্রথমেই মাথায় আসে টাটকা শাকসবজি ও ফলমূল পাওয়া যায়। তারপর ছাদ বাগান থেকে বাড়তি আয় ও অবসর সময় কাটানো যায়, কর্মসংস্থান সৃষ্টি হয়, ছাদের সবুজ চত্বরে বিনোদনের সুবিধা পাওয়া যায়, পরিবেশ দূষণমুক্ত রাখা যায়, বায়োডাইভার্সিটি সংরক্ষণ করা যায়। অবকাঠামো তৈরিতে যে পরিমাণ জমি নষ্ট হয়, ছাদে বাগানের মাধ্যমে তার কিছু অংশ পুষিয়ে নেওয়া যায়। বৃষ্টির পানি গড়িয়ে যেতে বাধা দেওয়া যায়, গ্রিনহাউস প্রতিক্রিয়ার কবল থেকে রক্ষা পাওয়া যায়, ছাদের ইনসুলেশনের বৃদ্ধি পায়। প্রিয় দর্শক, ছাদ বাগান টিপস ও কৃষি পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।